আসসালামু আলাইকুম। যারা অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট খুঁজছিলেন তাদের জন্য আমাদের এই কালেকশন গুলো, এগুলো কিন্তু সবসময় পাবেন না, খুবই রেয়ার, মাঝে মাঝে আমরা এগুলো পাই ইপিজেড থেকে বের করা। এই যে প্রোডাক্ট গুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, দেখতে পাচ্ছেন প্রতিটা প্রোডাক্টের কিন্তু লেভেল কাটা, প্রতিটা প্রোডাক্টের লেভেল কাটা। আমাদের কাছে বেশ কিছু কালার আছে, প্রায় 7-8টার মতো কালার আছে, সবগুলো আমি দেখাবো। এটা কিন্তু খুবই ভারী জিএসএম, মোটা জিএসএম এর, তো সবকিছু কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। সুইং কোয়ালিটি থেকে শুরু করে পকেটের যে লক সিস্টেম, সবকিছু কিন্তু খুবই প্রিমিয়াম। এক্সপোর্টের প্রোডাক্ট যেহেতু সেটা বলতে হয় না, যারা export নিয়ে ব্যবসা করতেছেন তারা জানেন এক্সপোর্টের প্রোডাক্ট কতটা প্রিমিয়াম কোয়ালিটির হয়। সো জিন্সের ভিতরে এই একটা কালার নেভি ব্লু, জিন্সের ভিতরে এটি আরেকটা কালার। প্রতিটা প্রোডাক্টেরই কিন্তু লেভেল কাটা থাকবে, আর সাইজ কিন্তু 30 থেকে 44 পর্যন্ত হবে। এটা আরেকটা কালার, অফ হোয়াইট কালার, খুবই ট্রেন্ডিং এবং প্রিমিয়াম কালার। প্রতিটা প্রোডাক্ট কিন্তু খুবই উইন্টার এবং সামার দুইটা সিজনের জন্যই পারফেক্ট, যদি একটু মোটা দিয়েছেন। তো এগুলো ইউরোপিয়ান প্রোডাক্ট, বুঝতেই পারতেছেন কতটা কোয়ালিটি ফুল। এই যে সুইং কোয়ালিটি থেকে শুরু করে এভরিথিং is fine. এই যে এটা লেভেল কাটা হয়েছে, প্রতিটা প্রোডাক্টেরই লেভেল কাটা হয়েছে। তো জিন্সের ভিতরে এই চারটা কালার, আর এগুলো হচ্ছে জিন্সের ভিতরে একটা ক্যাটাগরি। যমুনা বলেন, বসুন্ধরা বলেন, এখানে কিন্তু প্রতিটা প্রোডাক্ট 2000 থেকে 2500 টাকা সেল হয় এক একটা jeans pant এগুলো। তো আপনারা কিন্তু আমাদের থেকে খুবই সীমিত প্রাইসে নিতে পারবেন এবং খুবই লাভ করতে পারবেন এই প্রোডাক্টগুলো দিয়ে। এগুলো কিন্তু সবসময় আমরা পাই না, মাঝে মাঝে পাই, আর স্টক খুবই সীমিত। যাদের লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন, যদি মিস করতে না চান তাহলে দ্রুত অর্ডার করে ফেলুন। এগুলো গ্যাবার্ডিং এর ভিতরে এবং প্রাইসটা কিন্তু খুবই সীমিত থাকবে, আবার বলতেছি। তো যাদের লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা ডাইরেক্ট কল করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো। আসসালামু আলাইকুম। তো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে সরাসরি মেসেজ করতে পারেন অথবা কল করতে পারেন, অথবা যদি সরাসরি আমাদের হাউসে আসতে চান সেক্ষেত্রে আমি অ্যাড্রেস বলে দিচ্ছি, উত্তরা 9 নম্বর সেক্টর, 4 নম্বর রোড, 31 নম্বর হাউস, বাংলাদেশ মেডিকেলের ঠিক পেছনে। জি ধন্যবাদ।